ভিডিওটিতে যে ডিটেলসটা দেওয়া হয়েছে এটি সম্পূর্ণ মিথ্যা নয়, সম্পূর্ণ সত্য নয়। সেক্ষেত্রে আমরা যাচাই করব শেষের দিকে, কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি অযথা এই নিয়ে কেউ অন্য মন্তব্য করবেন না যে এই লিঙ্কটি আদৌ কি সত্য কি মিথ্যা এখনও পর্যন্ত যাচাই হয়নি, তারপরেই আপনারা এখানে সমস্ত ডিটেলস ইউজ করবেন। নচেত আপনারা ডিসক্লাইমার দিয়ে আমি এই কথাটি বলছি আপনাদের, নচেত আপনারা এই ফর্ম ফিল আপটি করবেন না, কারণ এটা ডুপ্লিকেট লিঙ্কও হতে পারে, সেখান থেকে আপনাদের মানি ডেবিটও হয়ে যেতে পারে। বিশেষ সতর্কতা রয়েছে। এখনও পর্যন্ত আমি কৃষক বন্ধু হেল্পলাইন নম্বরে কল করেছি, কিন্তু তিনারা রিসিভ করেননি। রিসিভ করলে আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো। অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে রাখবেন। শুধুমাত্র ভিডিওটি আপনাদেরকে দেখানো হচ্ছে। ফ্রেন্ডস, কৃষক বন্ধু প্রকল্পে দুই হাজার চব্বিশ সালে ইতিমধ্যে আজকের ডেটে প্রচুর সুসংবাদ চলে আসলো কৃষকদের জন্য। ইউটিউবে সর্বপ্রথম এই ভিডিওটি কৃষক বন্ধু প্রকল্পে এবার আপনারা অনলাইন থেকে আবেদন করতে পারবেন, যেটা কোনো দিন এর আগে ছিল না বা আপডেট কিন্তু আসেনি। এবার এটা আপডেট অনেকেই জানেন না। আজকের ভিডিওটি আপনাদের জন্য মূল্যবান, অতি মূল্যবান হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কৃষক বন্ধু প্রকল্পে অনেকবার ফর্ম অ্যাপ্লাই করেছেন দুয়ারে সরকার থেকে কিংবা এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে, কিন্তু এখনও পর্যন্ত আপনার ফর্মটিকে অ্যাপ্রুভ করেননি কিংবা অনলাইনে এন্ট্রি করছে না, বা ফর্ম আপনি বারবার দিচ্ছেন কিন্তু সে কাজ হচ্ছে না। এবার আপনি নিজে থেকে এই প্রকল্পে আবেদন করতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্পের আজকের এই ভিডিও থেকে আপনাদেরকে ডিটেলসে জানাবো কৃষক বন্ধু প্রকল্পে যে আপনি যদি আবেদন না করে থাকেন, অনলাইন থেকে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেল, নতুন ওয়েবসাইট লঞ্চ করে দিয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এটি নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে আলোচনা করব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এই রকম ভিডিও দেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ফার্স্ট আমি বলে রাখি যে এই কৃষক বন্ধু প্রকল্পের এই যে লিঙ্কটি, এটি কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে অফিসিয়াল কিন্তু কোনো জায়গায় দেয়নি। মানে এখানে আপনারা যদি চলে আসেন কৃষক বন্ধু ডট নেট অফিসিয়াল ওয়েবসাইটে, সেক্ষেত্রে এখনও পর্যন্ত এখানে দেখতে পাবেন না যে কৃষক বন্ধু প্রকল্পের কোনো রকম আপডেট এসছে। দেখুন, এখানে কোনো রকমই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের কিছু আপডেট আসেনি নতুনভাবে, কিন্তু একটি লিঙ্ক থেকে নতুন আবেদন প্রক্রিয়া চলছে, সেটি নিয়ে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো যে কৃষক বন্ধু প্রকল্পে আদৌ কি এটি নতুন অপশন এসছে কিনা সেটি জানার জন্য ভিডিওটি কন্টিনিউ করুন। এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন তাহলে ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করা যাক। ফার্স্ট আমি আপনাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি রেজিস্ট্রেশন পদ্ধতিটা, সেখানে কি কি দেখাচ্ছে। তো প্রথমে আমি আপনাকে একটা কথা বলে নিতে চাচ্ছি যে এই কৃষক বন্ধু প্রকল্পে আপনি যদি আবেদন করে থাকেন, সেক্ষেত্রে আপনি এই ভিডিওটি স্কিপ করে দিতে পারেন, কিংবা যেনারা আবেদন করেননি তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই লিঙ্কটি পাওয়ার জন্য আপনার সিম্পলি ডিসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্ক দেখতে পাবেন, সেই গ্রুপের লিঙ্ক থেকে অবশ্যই জয়েন করবেন। সেখান থেকে পার্সোনাল এসএমএস করতেই আপনাদেরকে সেই লিঙ্ক প্রোভাইড করে দেবো। তো ফার্স্ট হচ্ছে এই কৃষক বন্ধু প্রকল্পের কিভাবে রেজিস্ট্রেশন প্রসেস অনলাইনে শুরু হয়েছে সেটি নিয়ে আলোচনা করছি। তো শুধুমাত্র এটা একটা লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করার পরেই আপনার এই পদ্ধতিটা অবলম্বন করা যাবে, কিন্তু এর মধ্যে একটা শর্ত রয়েছে, লিঙ্কটি কি আদৌ লিগ্যাল কি আনলিগাল সেই সংক্রান্ত কোনো রকম পরিচালনা বা পরিচর্যা এখনও পর্যন্ত করা হয়নি।
এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো জায়গায় পাবলিশ করেনি, কিন্তু লিঙ্কটি বিভিন্ন জায়গায় ইতি ছড়িয়েছে কিংবা কালকেই এই নতুন ওয়েবসাইটটি লঞ্চ করেছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, এরকমই বিভিন্ন জায়গায় জানা যাচ্ছে। এটা সত্যতা এখনও পর্যন্ত যাচাই করেনি WB Scheme Tech, অবশ্যই কিন্তু আপনারা এটিকে ইগনোর করতে পারেন। তো চলুন সেই সংক্রান্ত আমরা আপডেটের দিকে এবার এগিয়ে যাচ্ছি। দেখুন, আপনাদেরকে বারবার ডিসক্লাইমার দিয়ে বলা হচ্ছে এই লিঙ্কটি অযথা আপনারা এটাকে ভুল ভাববেন না। এই লিঙ্কটি আমাকে একজন সাবস্ক্রাইবার প্রোভাইড করেছেন এই ভিডিও তৈরি করবার জন্য, এই রেজিস্ট্রেশন ফর্ম রিলেটেড। দেখুন, এই অফিসিয়ালিভাবে লিঙ্কটি কোনো জায়গায় পাবলিশ হয়নি, সেক্ষেত্রে এটি ফ্রড হতে পারে, কিন্তু সেটা ফ্রড প্রমাণ এখনও পর্যন্ত হয়নি। তো যথাযথ সম্ভব আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব যে এটি আদৌ লিগেল কিনা। তো যখনই আপনার আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে কিংবা কৃষি দপ্তর জানিয়ে দেবে, তখন থেকে এটাকে লিগেল ভাববেন। এখনও পর্যন্ত কৃষি দপ্তরের কাছ থেকে কোনো রকম রিপোর্ট কিন্তু জানা যায়নি এবং এই ওয়েবসাইটটি কালকেই লঞ্চ করা হয়েছে এরকম বলেই কিন্তু দাবি বিভিন্ন জায়গায়। তো ফার্স্ট আপনাকে সেই আপডেটের দিকে নিয়ে যাচ্ছি। প্লিজ এন্টার ভোটার নাম্বার। যদি আমি একজন অলরেডি আবেদন করা ভোটার নাম্বার দিই, সেক্ষেত্রে দেখাবে অলরেডি এনরোলড, বা এখানে আমি আপনাকে সেটাই দেখাচ্ছি। এখানে যদি আমি একজনের ভোটার নাম্বার দিয়ে দিচ্ছি নিজের পরিবারের, তো একজন দিয়ে দিচ্ছে এখানে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, বলা হচ্ছে ভোটার অলরেডি প্রেজেন্ট, এরকমভাবে কিন্তু শো করছে। এরপর আপনাকে বলা হবে ওটিপি, মোবাইল নাম্বার দিয়ে দেবেন, এরপর ওটিপিটি সাবমিট করবেন। তো আমরা সিম্পলি মেসেজেস অপশানে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের এস এম এসটি আমাদের ব্যাংক মোবাইল ফোনে চলে এসেছে। তো আমি আপনাকে সেই এস এম এসটিও দেখাচ্ছি। আমরা এখান থেকে কনফার্ম ওটিপি অপশানে ক্লিক করছি। দেখুন, এরপরে বলা হয়েছে ইমেজ, ইমেজটা এখানে আপনাকে ইনপুট করতে হবে, অল্টারনেট মোবাইল নাম্বার, এখানে মেল আইডি দিতে হবে, কিষাণ সম্মান নিধি সেলফ ডিক্লারেশন আছে কিনা সেটি আপনি দিয়ে দেবেন। এরপর দুয়ারে সরকার আইডি, এটি আপনার কাছে না থাকলেও হবে, কোনো অসুবিধে নেই, অপশনাল এটা রয়েছে। এরপর প্রোফাইল ডিটেলস অপশানে ক্লিক করলে আপনি পেয়ে যাবেন এখানে আধার কার্ড আপনাকে সিলেক্ট করতে হবে, ইমেজ আধার কার্ড নাম্বার দিতে হবে, ভোটার কার্ড এখানে নাম্বার দিতে হবে, আর তার ইমেজ এখানে আপনার ক্যাপিটাল লেটারে নাম লিখতে হবে, পর্চাতে বাংলার যে আপনাকে নাম দিতে হবে, এরপর আপনার ফাদার কিংবা হাজব্যান্ড নেম এখানে দিতে হবে, ডেট অফ বার্থ, এজ এবং এখানে জেন্ডার সিলেক্ট করতে হবে, নিচে category civil caste, S C, S T ও জেনারেল, এখানে কিন্তু রয়েছে টাইপ অফ ফার্মার, ওনার, বর্গাদার, পাট্টাদার। এখানে যদি নিজের জমি হয় ওনার অপশানে ক্লিক করবেন। উপর দিকে স্ক্রল করলে ব্যাঙ্ক ডিটেলস পেয়ে যাবো। ব্যাঙ্ক ডিটেলসে আপনার এখানে ফাইল চুজ করতে হবে, যেটাতে আপনাকে ব্যাঙ্ক ডিটেলস ইনপুট করতে হবে। অ্যাকাউন্ট হোল্ডার নেম, এখানে আপনাকে আপনার যে অ্যাকাউন্ট হোল্ডার নেম সেটি এখানে দিতে হবে, যার অ্যাকাউন্ট দিচ্ছেন। অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় অ্যাকাউন্ট নাম্বার দেবেন, I F S C code, automatically bank name, branch name fetch করে দেবে। সেভিংস না কারেন্ট না কেসিসি অ্যাকাউন্ট সেটি সিলেক্ট করবেন। অ্যাড্রেসেস ডিটেলসে ক্লিক করলে আপনাকে আপনার পুরো ডিটেলস এখানে ফিল করতে হবে, ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম panchayat, village, post office, police station, pin code. তারপরে কিন্তু আপনি চলে আসবেন সবশেষে, যেটা হচ্ছে ল্যান্ড ডিটেলস ইনপুট করার জন্য কাল্টিভেবল। এখানে কিন্তু আপনার টোটাল যে ল্যান্ড ডিটেলস রয়েছে সেটি অ্যাড ল্যান্ড ডিটেলস অপশানে ক্লিক করে মোজা খতিয়ান number, total area in acre, upload পর্চা দিয়ে আপনাকে ক্রিয়েট ফার্মারে ক্লিক করতে হবে। এটা কিন্তু আপনাদের এরপরে দেওয়ার জন্য আপনার ক্রিয়েট ফার্মার অপশানে ক্লিক করবেন। এবার আমরা চলুন আপনাদেরকে কল রেকর্ডিং কৃষক বন্ধু প্রকল্পে আমরা ফোন লাগিয়ে দেখছি তিনারা রিসিভ করছেন কিনা। তো এতটুকু আমার কাছে আপডেট রয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের রেজিস্ট্রেশন ফর্ম একটি নতুন লিঙ্ক হিসেবে সিস্টেমটা প্রক্রিয়াটা চালু হয়েছে। এটা কতটা সত্যটা এখনও পর্যন্ত যাচাই হয়নি, তো সেটি এবার যাচাই করছি।